Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আকবরের রাজপুত নীতি নিয়ে, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা এসকেবিইউ বা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার সেভেনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আকবরের রাজপুত নীতির ক্ষেত্রে বলা যায় যে ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা পর্বে শৌর্য বীর্যের প্রতীক রাজপুতরা ছিল মুঘলদের প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে? তো ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে করেছিলেন? বাবর। তো সেই সময়কাল থেকে, অর্থাৎ বাবরের সময়কাল থেকে বা মুঘল সাম্রাজ্যের সূচনা পর্ব থেকেই মুঘলদের ও রাজপুতদের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক ছিল প্রতিদ্বন্দ্বীমূলক, ঠিক আছে? অর্থাৎ শত্রুমূলক। তারা কিন্তু বন্ধুত্বমূলক সম্পর্কে বজায় ছিল না, তাদের যে সম্পর্ক সেই সম্পর্ক বজায় ছিল প্রতিদ্বন্দ্বীমূলক, ঠিক আছে? তো বলা হয়েছে যে দূরদর্শী আকবর এই শক্তিশালী ও যুদ্ধ নিপুণ জনগোষ্ঠীর সঙ্গে কোনো সংঘর্ষে না গিয়ে তাদের নানান সুবিধান করেন এবং তাদের সঙ্গে মৈত্রীর সম্পর্ক স্থাপন করেন। তো রাজপুতদের প্রতি আকবরের এই নীতি সাধারণভাবে আকবরের রাজপুত আকবরের রাজপুত নীতি নামে পরিচিত। তো অন্যদিকে বলা যায় যে সেই সূচনা পর্ব থেকে, মুঘল সাম্রাজ্যের সূচনা পর্ব থেকেই মুঘল ও রাজপুতদের যে সম্পর্ক ছিল তা ছিল প্রতিদ্বন্দ্বীমূলক, ঠিক আছে? অর্থাৎ তারা একের পর এক বা বেশ কয়েকবার তারা কিন্তু যুদ্ধে লিপ্ত হয়েছিল, ঠিক আছে, একে অপরের সঙ্গে মুঘলরা এবং রাজপুতরা। কিন্তু আকবর মনে করেন যে এই যে রাজপুত জাতি রয়েছে সেই রাজপুত জাতি কিন্তু অত্যন্ত শক্তিশালী রয়েছে, ঠিক আছে? শৌর্য বীর্যের প্রতীক, তারা যথেষ্ট শক্তিশালী, যুদ্ধক্ষেত্রে তারা যথেষ্ট পারদর্শী। এবং এর পাশাপাশি রাজপুত জাতি যে ছিল সেই রাজপুত জাতি ছিল কিন্তু সেই রাজপুতরা যদি কারোর সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতো তাহলে সেই সম্পর্ককে তারা বজায় রাখতো, তারা কখনোই বিশ্বাসঘাতকতা করতো না, ঠিক আছে? একে তো শক্তিশালী, উপর থেকে তারা বিশ্বাসঘাতকতা সম্পন্ন নয়। তো আকবর মনে করেন এই রাজপুত জাতিকে যদি তিনি মিত্রতার সম্পর্কে আবদ্ধ করেন তাহলে মুঘল সাম্রাজ্য যথেষ্ট লাভবান হবে, কেননা তাদের সঙ্গে বারবার সংঘর্ষে লিপ্ত হলে মুঘল সাম্রাজ্যের যথেষ্ট ক্ষতি হতো, কিন্তু তাদেরকে যদি বন্ধুত্বপূর্ণ করা হয় বা তাদের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক বজায় রাখা হয় তাহলে দুই বন্ধু মিলে কিন্তু মুঘল সাম্রাজ্যের আরও যে উন্নতি সেই উন্নতির দিকে কিন্তু ধাবিত হবে। ঠিক আছে, তো আকবর মনে করেন যে রাজপুতদের সঙ্গে মিত্রতার সম্পর্ক স্থাপন করলে মুঘল সাম্রাজ্য যথেষ্ট লাভবান হবে এবং রাজপুতদের সহায়তায় মুঘল সাম্রাজ্যের বিস্তার বা মুঘল সাম্রাজ্যের উন্নতি ঘটানো সম্ভব হবে। তো এই জন্য তিনি রাজপুতদের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত না হয়ে তিনি কিন্তু বন্ধুত্বমূলক সম্পর্ক স্থাপন করেন। তো আকবরের এই যে নীতি, রাজপুতদের সঙ্গে সরাসরি কোনো সংঘাতে না বেঁধে তাদের সঙ্গে মিত্রতা স্থাপন করা, তার এই নীতি কিন্তু রাজপুত নীতি নামে পরিচিত। ঠিক আছে, তো বলা হয়েছে যে আকবরের রাজপুত নীতির প্রধান দুটি দিক লক্ষ্য করা যায়। প্রথমতম হলো যে মিত্রতার নীতি, এখানে দ্বিতীয়তম হবে, দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা হয় যায় যে সংঘাতের নীতি। ঠিক আছে, তো প্রথমতম যে তিনি মিত্রতার নীতির মাধ্যমে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, আবার কোনো কোনো রাজ্যের সঙ্গে তিনি কিন্তু সরাসরি সংঘাত করে সম্পর্ক স্থাপন করেন। ঠিক আছে, তো মিত্রতার নীতিরও বেশ কিছু দিক লক্ষ্য করা যায়, যেমন এক্ষেত্রে প্রথমতম বলা হয়েছে যে বৈবাহিক সম্পর্ক। ঠিক আছে, মিত্রতার নীতি অবলম্বন করার জন্য বা মিত্রতার সম্পর্ক স্থাপন করার জন্য তিনি যে দিকগুলি বেছে নিয়েছিলেন তার মধ্যে অন্যতম একটি হলো বৈবাহিক সম্পর্ক। তো এক্ষেত্রে বলা হয়েছে যে রাজপুত রাজবংশগুলির সঙ্গে বৈবাহিক সূত্রের মাধ্যমে তিনি কিন্তু মিত্রতার উদ্দেশ্যে তিনি জয়পুর ও বিকানির রাজ্যের রাজকন্যাকে বিবাহ করেন এবং রাজা ভগবান দাসের কন্যার সঙ্গেও সেলিমের বিবাহ দেন। তো প্রথমতম হলো যে রাজপুতদের সঙ্গে মিত্রতা স্থাপন করার জন্য তিনি প্রথম যে দিকটি অবলম্বন করেছিল তা হলো বৈবাহিক সম্পর্ক, অর্থাৎ রাজপুতদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা। যেমন তিনি বেশ কিছু রাজপুত কন্যাকে নিজেও বিবাহ করেন, আবার নিজের যে পুত্র সেলিমকেও রাজপুত কন্যার সঙ্গে বিবাহ দেন। এভাবে এভাবে তিনি বৈবাহিক সম্পর্ক স্থাপন করে রাজপুতদের সঙ্গে মিত্রতার নীতি বা মিত্রতার সম্পর্ক স্থাপন করেছিলেন। এটা গেল প্রথমতম দিক। দ্বিতীয়তম দিকের ক্ষেত্রে বলা যায় যে উচ্চ পদে নিয়োগ। তো বলা হয়েছে যে আকবরের সামরিক ও অসামরিক বিভাগ বিভাগের উচ্চ পদগুলিতে রাজা বিহারী মল, ভগবান দাস, মান সিং প্রমুখ রাজপুতদের নিয়োগ করেন। তো তাদের সঙ্গে মিত্রতার সম্পর্ক স্থাপন করার জন্য তিনি বেশ কিছু বা বলা যায় যে রাজপুতদের তার যে দরবার বা বলা যায় যে তার যে সামরিক ও বেসামরিক বিভাগ, সেই বিভাগগুলির উচ্চ পদগুলিতে রাজপুতদের নিয়োগ করতেও শুরু করেন। ঠিক আছে, যেমন তিনি বিহারী মল, ভগবান দাস, মান সিংকেও তার তার যে দরবার সেখানে কিন্তু নিযুক্ত করেছেন। ঠিক আছে, তো তারাও তার মনসবদার ছিল।
তো এইভাবে তিনি রাজপুতদের উচ্চ পদে নিয়োগ করে তাদের সঙ্গে মৈত্রীর সম্পর্ক স্থাপন করেছিলেন। তারপরে তৃতীয়তমের ক্ষেত্রে বলা হয়েছে যে সুবিধা দান। তো রাজপুতদের মিত্রতা লাভের উদ্দেশ্যে আকবর জিজিয়া ও তীর্থকর সম্পূর্ণ বাতিল করে দেন। এছাড়া রাজপুতানার বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যোগ দিতেন এবং প্রচুর ভেট বা উপহার প্রদান করতেন। তো ফলস্বরূপ বিনা যুদ্ধে একের একে একে মারোয়ার, তারপরে বিকানির, বুন্দি, জয়সলমীর প্রভৃতি রাজপুত রাজ্য আকবরের সঙ্গে বশ্যতামূলক মিত্রতার বন্ধনে কি হয়ে যায়, আবদ্ধ হয়ে যায়। তো রাজপুতদের সঙ্গে মিত্রতার সম্পর্ক স্থাপন করার জন্য বা তাদের সঙ্গে যে এতদিন ধরে প্রতিদ্বন্দ্বীমূলক এক সম্পর্ক ছিল, ঠিক আছে, তারা যে একে অপরের বিরোধী ছিল, এই বিরোধকে নিষ্পত্তির করার জন্য তিনি আরেকটি যে দিক অবলম্বন করেছিল তা হলো সুবিধা দান। অর্থাৎ রাজপুতদের বেশ কিছু সুবিধা প্রদান করা, যেমন তিনি তীর্থকর বা জিজিয়া কর তুলে দিয়েছিলেন। এছাড়া বিভিন্ন রাজপুতদের যে উৎসব হতো সেই উৎসবগুলিতে তিনি নিজেও যোগদান দিতেন এবং সেই উৎসবগুলিকে উৎসবগুলির সময় রাজাকে ভেট বা উপহার প্রদান করতেন। তো এই সমস্ত পদক্ষেপের মাধ্যমে তিনি বেশ কিছু রাজ্যের সঙ্গে কিন্তু মিত্রতার সম্পর্ক স্থাপন করেছিলেন, যেমন জয়সলমীর, তারপরে মারোয়ার, বিকানের, বুন্দি, এই সমস্ত রাজ্যগুলির সঙ্গে তিনি মিত্রতার সম্পর্ক স্থাপন করেছিলেন বিনা যুদ্ধে, ঠিক আছে। তারপরে তার অন্যতম একটি দিক কি ছিল, সংঘাতের নীতি। তো যারা তার মিত্রতার সম্পর্ক স্থাপনে রাজি ছিলেন না তাদের সঙ্গে তিনি কিন্তু সরাসরি সংঘাতে লিপ্ত হয়েছিলেন, ঠিক আছে। তো এক্ষেত্রে বলা হয়েছে যে মিত্রতার নীতির সঙ্গে রাজপুতানা জয়ের জন্য আকবরকে কোনো কোনো ক্ষেত্রে যুদ্ধনীতি অবলম্বন করতে হয়, যেমন মারোয়ারের রাজারা বিদ্রোহ ঘোষণা করে এবং মেবারের রানা উদয় সিং এবং তার পুত্র রানা প্রতাপের সঙ্গে মুঘলরা সংঘর্ষে জড়িয়ে পড়ে, ঠিক আছে। তো কিছু কিছু রাজপুত রাজ্য ছিল যারা আকবরের এই মিত্রতা নীতিতে সন্তুষ্ট ছিল না বা মিত্রতা নীতিতে তারা রাজি ছিল না। তো সেই সমস্ত রাজ্যগুলির সঙ্গে তিনি কিন্তু সংঘর্ষের নীতি বা সংঘাতে তাদের সঙ্গে জড়িয়েছিলেন। তো এভাবে তিনি রাজপুত বা মুঘল সাম্রাজ্যের এক যে প্রতিদ্বন্দ্বী শক্তিশালী ছিল বা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিল রাজপুত, সেই রাজপুতদের ওপর আকবর কিন্তু নিয়ন্ত্রণ পেয়েছিলেন, ঠিক আছে। সুতরাং আকবরের এই রাজপুত নীতি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ। এই দুটো নাম্বার হলো আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তো এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.